সুধা নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। পরের দিন সকালে নার্স সুধা এবং ডক্টর সৃষ্টি হাসপাতালে চলে আসল। আজ প্রথমবার গ্রামবাসী একটি চোদ্দ পনেরো বছরের ছেলেকে নিয়ে হাসপাতালে আসল।
ডক্টর সাহেব, দেখেন আমার ছেলে কি রকম হইয়া গেছে। দেখেন বেহুশ হইয়া রইছে কতক্ষণ ধইরা, চোখই খুলতাছে না। আমরা তো চেষ্টা করতে কম করলাম না, আপনার উপর অনেক ভরসা কইরা আইছি ডাক্তার সাহেব।
আপনি একদম চিন্তা করবেন না, আমি আমার পক্ষ থেকে চেষ্টার কোনো ত্রুটি রাখব না।
রাঘব ওই বাচ্চাকে হাসপাতালে ভর্তি করে নেয় আর ডক্টর সৃষ্টি এবং রাঘব মিলে ওই বাচ্চার চিকিৎসা শুরু করে দেয়।
রাঘব, এই বাচ্চার কন্ডিশন তো আমার কাছে মোটেই ভালো লাগছে না। না তো মনে হচ্ছে বাচ্চাকে কোনো জন্তু জানোয়ারে কেটেছে, আর না তো মনে হচ্ছে কোনো বাজে খাবার খেয়েছে। তাহলে এই বাচ্চার হঠাৎ করে কি হলো?
আমিও তো কিছু বুঝতে পারছি না।
আপাতত আজকের রাতটা ওকে আইসিইউতে রাখি। যদি সকাল পর্যন্ত তার কোনো উন্নতি না হয় তাহলে তাকে শহরে পাঠিয়ে দিব।
মধ্যরাত হয়ে গিয়েছিল। ডক্টর রাঘব আর সৃষ্টি ডিউটি করছিল আজ। হঠাৎ করে মধ্যরাতে বেহুশ হয়ে পড়ে থাকা দীনেশের শরীরে হঠাৎ নড়াচড়া শুরু হয়ে গেল, আর হঠাৎ করে সে জিন্দা লাশের মতো তার বিছানা থেকে উঠে দাঁড়িয়ে গেল।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমাকে দেখতে দাও।
সৃষ্টি তার স্টেথোস্কোপ নিয়ে দীনেশের বুকে পরীক্ষা করতে লাগল, আর তখনই দীনেশ সৃষ্টিকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়।
কি হয়েছে তোমার দীনেশ? তুমি ঠিক আছো তো? আমি আমি তোমার বাবা মাকে ডাকছি। কাম ডাউন প্লিজ, শুয়ে পড়ো তুমি।
এতক্ষণ পর্যন্ত দীনেশকে একজন রোগীর মতো ট্রিট করছিল সৃষ্টি। হঠাৎ করে সে দীনেশের চোখ দেখে সে অনেক ভয় পেয়ে গেল। দীনেশের চোখ অনেক ভয়ঙ্কর দেখাচ্ছিল। তার চোখ একদম কালো কুচকুচে হয়ে গিয়েছিল আর তার চেহারা একদম ফ্যাকাশে হয়ে গিয়েছিল, যেন মনে হচ্ছিল যে কোনো এক মরা লাশ কবর থেকে উঠে সামনে দাঁড়িয়ে আছে।
এসব কি হচ্ছে? কি হচ্ছে এখানে? দিনেশ, এটা তুমি কি করছো? কিন্তু তুমি এসব করছো কি করে?
সৃষ্টি এটুকু বলার পরেই দীনেশ তাকে ঘুরে ঘুরে দেখতে থাকে, আর তার হাত সৃষ্টির ঘাড় মটকানোর জন্য সামনের দিকে এগোতে থাকে। সৃষ্টি ডরে ভয়ে জোরে জোরে চিৎকার করছিল। তখনই নার্স সুধা কেবিনের ভিতর চলে আসে আর দীনেশের ঘাড় ধরে তাকে দেয়ালের উপর ছুঁড়ে মারে। দীনেশ মাটিতে লুটিয়ে পড়েছিল আর তার মাথা থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে নিচে পড়ছিল। দীনেশের মাথা থেকে রক্ত পড়তে দেখে নার্স সুধা হাতে আর পায়ে ভর দিয়ে হাঁটতে হাঁটতে দীনেশের রক্ত চোষার জন্য সামনের দিকে যেতে থাকল, আর সে রক্ত খাওয়া শুরু করল। ডক্টর সৃষ্টি কেবিনের এক কোণায় বসে এই অবিশ্বাস্য ঘটনা দেখছিল। ঠিক তখনই মনে হচ্ছিল নার্স সুধার শরীরে কোনো এক জানোয়ার ভর করে বসে আছে, আর সে দীনেশের হাত এক টানে ঘাড় থেকে আলাদা করে ফেলল। ডাক্তার হওয়ার পরেও এই বীভৎস দৃশ্য দেখে ডক্টর সৃষ্টি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরে পেল, তখন ডক্টর রাঘব সৃষ্টির পাশেই বসা ছিল।
সৃষ্টি, কি হয়েছিল ওখানে? আর ওই বাচ্চা, সে কিভাবে মারা গেল? আর সুধা কোথায় চলে গেল?
রাঘবের কথা শুনে ডক্টর সৃষ্টি ওই কেবিনে ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনার বর্ণনা দিতে শুরু করল, যেটা শোনার পর ডক্টর রাঘবের হুঁশই উড়ে গেল। রাঘব বড়লোক বাবার একমাত্র সন্তান হওয়ার পরেও এই আদিবাসীদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য চলে এসেছিল। কাঁচা মাটির ঘর আর রাস্তা দেখে শহর থেকে আসা ডক্টর রাঘব অবাক হয়ে গেল। কিছুক্ষণ গ্রামে ঘুরে বেড়ানোর পর সে একজন বৃদ্ধ চাচাকে দেখতে পায়।
আরে চাচা, আমি রাজবাড়ি হাসপাতালে যেতে চাই, আমাকে কি একটু সাহায্য করতে পারেন?
এই কথা শোনার পর বৃদ্ধ লোকটি ডক্টর রাঘবকে পা থেকে মাথা পর্যন্ত ঘুরে ঘুরে দেখতে লাগল।
কেন যাচ্ছ ওখানে? ওটা হাসপাতাল নয়, ওটা কবরস্থান। যে ওখানে যায় তার অবস্থা মরা লাশের চাইতেও খারাপ হয়ে যায়। ফিরে যাও, কখনো ওই হাসপাতালের দিকে ঘুরেও তাকিও না।
কি অদ্ভুত লোক এখানে বাস করে! আমি শুধু হাসপাতালের ঠিকানা চাইলাম আর সে এরকম কথা বলতে শুরু করল। ঠিক আছে, হাসপাতালের ঠিকানা দিতে চাও না, ভালো কথা, তাই বলে এরকমভাবে চিল্লাচিল্লি করতে হবে? সৃষ্টি ঠিকই বলছিল, এরা আদিবাসী মানুষ, এদেরকে বুঝতে এবং চিনতে আমার অনেক দিন লেগে যাবে। হাসপাতালকে লাশের ঘরও বলে?
ওই বৃদ্ধ লোকের সাথে দেখা হওয়ার পর থেকে রাঘবের মনে অনেক ধরনের প্রশ্ন আসা শুরু করল। কিছুক্ষণ হাঁটার পর রাঘব এক জরাজীর্ণ পুরনো বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়াল, যেখানে ভেঙে যাওয়া জরাজীর্ণ একটা কাঠের মধ্যে লেখা ছিল, রাজবাড়ি হাসপাতাল।
ওহ, thank god, অবশেষে হাসপাতাল খুঁজে পেলাম। কিন্তু এটার অবস্থা দেখে তো মনে হচ্ছে যেন দশ পনেরো বছর ধরে কেউ এখানে আসে না।
রাঘব দেখল যে হাসপাতালের পাশে ডাক্তারদের থাকার জন্য একটি সরকারি কোয়ার্টার রয়েছে। রাঘব সরকারি কোয়ার্টারে গিয়ে তার জিনিসপত্রগুলো রাখল আর চারপাশ পরিষ্কার করার পর সে ঘরটিকে থাকার জন্য প্রস্তুত করে নিল। একদিন হাসপাতালের বাইরে একটি প্রাইভেট কার এসে থামল, যেখানে ডক্টর সৃষ্টি এবং নার্স সুধাকে দেখতে পাওয়া যাচ্ছিল।
রাঘব, আমরা দুজনেও তোমার এই মিশনে তোমার সাথে আছি। হাসপাতাল আমরা মিলেমিশে চালাবো। কিন্তু আমার মনে বারবার একটা প্রশ্ন আসছে যে এত দূরে এই হাসপাতালেই কেন তোমাকে আসতে হলো?
ডক্টর সৃষ্টি, কিছু প্রশ্ন মানুষের জীবনে সারা জীবন থেকে যায়, আর এখানে আমি আমার মনের ভেতর জমে থাকা প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই এসেছি। ছোটবেলা থেকে কিছু আজব স্বপ্ন আমি দেখতে পেতাম। স্বপ্নগুলো এতই ঝাপসা থাকত যে পরিষ্কারভাবে কিছুই দেখতে পাওয়া যেত না। আস্তে আস্তে যখন আমি বড় হতে লাগলাম, তখন স্বপ্নে দেখা জিনিসগুলো আমার সামনে পরিষ্কার হতে লাগল। ওই স্বপ্নের মধ্যেই আমি এই রাজবাড়ি হাসপাতাল দেখেছিলাম। বাবাকে আমি অনেকবার বলেছিলাম যে এই হাসপাতালের সাথে কি আমার কোনো সম্পর্ক আছে? তখন তিনি সবসময় প্রশ্নটা এড়িয়ে যেতেন। আর এই বিষয়গুলো পরিষ্কার করার জন্যই আমি এখানে এসে থাকার সিদ্ধান্ত নিয়েছি। কেন জানি এই জায়গাটা আমার কাছে অনেক আপন মনে হয়। এই হাসপাতালের প্রত্যেকটা জায়গা এমন মনে হয় যেন আমাকে কিছু বলতে চায়।
সৃষ্টি রাঘবের কাছ থেকে দূরে থাকতে চাচ্ছিল না, এজন্যই অনেক চিন্তা ভাবনা করার পর সেও রাঘবের সাথে হাসপাতালে আর একজন নার্সকে নিয়ে বসবাস করতে শুরু করল।
গ্রামবাসীদেরকে কি জবাব দিব এখন সৃষ্টি?
এমনিতেই আদিবাসী মানুষ, আবার তারা আমাদের এই ডাক্তারি চিকিৎসার ওপর একদম ভরসা করে না। এই অবস্থায় যদি তারা জানতে পারে যে আমাদেরই হাসপাতালে আমাদেরই নার্সের হাতে তাদের এক বাচ্চা মারা গেছে, তাহলে আমরা এই গ্রাম থেকে জীবিত ফিরে যেতে পারবো না। আমার কাছে একটা বুদ্ধি আছে। এই বাচ্চার শরীরটাকে প্যাকেট করে নেব আর গ্রামের লোকদেরকে বলবো যে তার শরীরে এমন একটি জীবাণু পাওয়া গেছে যে কেউ যদি তাকে স্পর্শ করে তাহলে সেও এই ধরনের অসুখ হয়ে মৃত্যুবরণ করবে, আর এই অসুখের কারণেই দিনেশের মৃত্যু হয়েছে। আমার মনে হয় গ্রামবাসী আমারই কথা বিশ্বাস করবে।
যেভাবে ডক্টর সৃষ্টি বলেছিল, ঠিক সেভাবেই ডক্টর রাঘব গ্রামবাসীদেরকে দিনেশের লাশ হস্তান্তর করার সময় সেই কথাগুলোই বলে দেয়।
আমার মনে হচ্ছে ডাক্তার সাহেব ঠিকই বলেছেন, দিনেশের অবস্থা আসলেই খুব খারাপ ছিল। যদি ডাক্তার সাহেব বলে থাকেন যে দিনেশের লাশ ছোঁয়া যাবে না, তো আমাদের ওনার কথা মানা উচিত। কেউই দিনেশের লাশ স্পর্শ করো না। এভাবেই বাক্সের ভিতরে ভরে তার অন্তিম সংস্কার শেষ করব। আমি চাই না কোনো মহামারী এই গ্রামে আসুক।
গ্রামবাসী ডক্টর রাঘব আর সৃষ্টির কথা বিশ্বাস করে নিয়েছিল। তখন তো গ্রামবাসী জানতে পারেনি যে নার্স সুধা দিনেশকে হত্যা করেছে, কিন্তু তাদের সামনে ঘটে যাওয়া এই অবিশ্বাস্য ঘটনার কোনো কিছুই তারা বুঝতে পারছিল না। আসলে সুধার কি হয়েছে? সে হঠাৎ করে এভাবে কেন দিনেশকে মেরে ফেলল? আর এখন সে কোথায় মিলিয়ে গেল? আর এই হাসপাতালের আসল রহস্য কি? নার্স সুধার শরীরে কি কোনো শয়তান ভর করেছে? ডক্টর রাঘব আর ডক্টর সৃষ্টি কি কখনো এই গ্রাম থেকে জীবিত ফিরতে পারবে? আর এই সবগুলো প্রশ্নের উত্তর জানতে হলে দ্বিতীয় পর্ব দেখতে ভুলবেন না।